খুব বেশি মানুষের মধ্যে কোলেস্টেরলের মাত্রা কিন্তু বৃদ্ধি পেয়ে যাচ্ছে। আর এই কোলেস্টেরলের পরিমাণটা যদি খুব বেশি বেড়ে যায় তাহলে আপনার শারীরিক বিভিন্ন সমস্যা হতে পারে, আপনার মৃত্যু অবধি হতে পারে। আর যদি কোলেস্টেরল শরীরে খুব বেশি পরিমাণে কমে যায় বন্ধুরা, তাহলেও আমাদের শরীরের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে। এলডিএল এবং এইচডিএল যে কোলেস্টেরলগুলো রয়েছে, ভালো এবং খারাপ কোলেস্টেরল, এগুলোর মাত্রাটা নর্মাল থাকাটা, ব্যালেন্স থাকাটা কিন্তু সবথেকে বেশি প্রয়োজন। আর আমাদের জীবনযাত্রায় এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো আমরা যদি বেশি পরিমাণে গ্রহণ করি তাহলে এই যে খারাপ কোলেস্টেরল রয়েছে এলডিএল, তার পরিমাণটা অনেক বেশি পরিমাণে রক্তে বৃদ্ধি পেয়ে যায়। আর বৃদ্ধি পেয়ে যাওয়ার ফলে আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা, হার্টের বিভিন্ন সমস্যা অবশ্যই বন্ধুরা দেখা দিতে পারে। আজকের ভিডিওতে এমন 10টি খাবার সম্পর্কে আলোচনা করব, এগুলো যদি আপনি বেশি পরিমাণে নিয়মিত গ্রহণ করছেন তাহলে আপনার রক্তের মধ্যে অবশ্যই যে খারাপ কোলেস্টেরল রয়েছে তার মাত্রাটা কিন্তু দ্রুত গতিতে বৃদ্ধি পেতে পারে। চলুন এক করে জেনে নিই কোন সেই খাবারগুলো। প্রথমে বলবো মিষ্টি জাতীয় খাবার, চিনি দিয়ে যে সকল খাবার তৈরি করা হয় এই খাবারগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলে এগুলো আপনার রক্তে কোলেস্টেরলের ভারসাম্যতাটাকেও পরিবর্তন করে দিতে পারে। যেমন খারাপ কোলেস্টেরলটা বৃদ্ধি পেতে পারে এবং যে ভালো কোলেস্টেরল সেটা কিন্তু কমিয়ে দিতে পারে। তাছাড়াও ইনসুলিন রেসিস্ট্যান্স এবং ডায়াবেটিক হওয়ার ঝুঁকিটা বন্ধুরা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। বাজারে যে চিপস পাওয়া যায়, যে পটেটো আলুর যে চিপস পাওয়া যায়, এগুলো যদি আপনি বেশি পরিমাণে গ্রহণ করেন বা যে কোনো ধরনের প্যাকেট জাতীয় প্রক্রিয়াজাত করা যে খাবারগুলো রয়েছে, বিভিন্ন ধরনের চিপস যেগুলো পাওয়া যায়, এগুলো যদি আপনি বেশি পরিমাণে সেবন করেন তাহলে তা আপনার রক্তে কোলেস্টেরলের ভারসাম্যটাকে কিন্তু খারাপ করে দিতে পারে। তার মধ্যে যে খারাপ কোলেস্টেরল এলডিএল তার মাত্রা অবশ্যই বৃদ্ধি করে দিতে পারে। ছোট ছোট বাচ্চাদের অনেক সময় খুব বেশি চিপস, পটেটো চিপস দেওয়া হয় এবং এগুলো বন্ধুরা খুব বেশি ক্ষতিকর হতে পারে। শুরুর দিক থেকে আপনার বাচ্চার শরীরে বিভিন্ন শারীরিক সমস্যা কিন্তু দেখা দিতে পারে। বিশেষ করে যে কার্ডিওভাস্কুলার ডিজিজ রয়েছে, হার্ট রিলেটেড যে সমস্যাগুলো রয়েছে, এগুলো হওয়ার সম্ভাবনা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পায়। যাদের রক্তে কোলেস্টেরল বাড়ে তাদের হার্ট অ্যাটাক হওয়ার চান্স, হার্টের আর্টারিগুলো ব্লক হওয়ার চান্স অনেক অনেক বেশি কিন্তু বৃদ্ধি পায়। প্রসেস মিট, প্রক্রিয়াজাত করা যে মাংস রয়েছে, বিভিন্ন ধরনের হটডগ, বিভিন্ন ধরনের খাবার যেগুলো আমরা খুব দামে আমরা কিনে থাকি গিয়ে মাংস দিয়ে যেগুলো তৈরি করা হয়, এগুলো আপনি নিয়মিত বেশি সেবন করলে প্রক্রিয়াজাত যে মাংস রয়েছে তা আপনার রক্তে বন্ধুরা খারাপ কোলেস্টেরল মাত্রাটাকে খুব বেশি পরিমাণে বৃদ্ধি করে দিতে পারে। চতুর্থ বলবো মদ্যপান। যারাই বেশি পরিমাণে মদ্যপান করেন, দেখুন বেশি পরিমাণে কোনো কিছুই ভালো নয়। আপনি কোনো ভালো খাবার, স্বাস্থ্যকর খাবার যদি আপনি অতিরিক্ত মাত্রায় সেবন করেন তাহলেও তা আপনার শরীরে কিন্তু ক্ষতি করবে। অতিরিক্ত মাত্রায় মদ্যপান করা আপনার রক্তে খারাপ কোলেস্টেরল মাত্রাটাকে বাড়িয়ে দিতে পারে এবং আপনার লিভারের সমস্যা কিন্তু বন্ধুরা সৃষ্টি করতে পারে। ময়দা দিয়ে যে সকল খাবার তৈরি করা হয়, বিভিন্ন ধরনের পুরি তৈরি করা হয় বা মূলত ময়দা দিয়ে আমরা যে বেকারির যে বিভিন্ন আইটেমগুলো তৈরি করি, এই ময়দা জাতীয় খাবারগুলো বন্ধুরা আমাদের শরীরের মধ্যে কিন্তু খারাপ প্রভাব নিয়ে আসে, আপনার ডাইজেস্টিভ সিস্টেমের প্রচন্ড ক্ষতি করে, তার সাথে আপনার রক্তের যে খারাপ কোলেস্ট্রল তার মাত্রাটাও কিন্তু বাড়িয়ে দিতে খুব বেশি সহায়তা করে। বন্ধুরা ফাস্টফুড বর্তমানে খুব বেশি পরিমাণে আমরা গ্রহণ করি, আমরা অর্ডার দিয়ে কিনে এনে ফাস্টফুড খাই। এই ফাস্টফুডটা যদি আপনি বেশি পরিমাণে গ্রহণ করেন তাহলে তা অবশ্যই আপনার রক্তের কোলেস্টেরলের মাত্রাটাকে বাড়িয়ে দেবে। খারাপ কোলেস্টেরল আপনার হার্টের সমস্যা, আর্টারি ব্লক অবশ্যই বন্ধুরা সৃষ্টি করতে পারে। পাম অয়েল, পাম অয়েল, তেল রয়েছে, এই তেলটাও কিন্তু প্রচন্ড খারাপ। দামে খুব সস্তা হলেও আমরা অনেকে দাম সস্তা বলে আমরা সস্তা তেল কিনে আনি এবং পাম অয়েল আমরা অনেকে সেবন করি। তো এই পাম অয়েলে কিন্তু আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রাটা খুব বেশি পরিমাণে বন্ধুরা বৃদ্ধি করে দিতে পারে। অর্গান মিট, যে সকল প্রাণীজ খাবার যেগুলো রয়েছে, মাংস যেগুলো রয়েছে, তার মধ্যে যে অর্গান রয়েছে, যেমন যে কোনো প্রাণীজ লিভার, কিডনিস, হার্ট, এগুলোর মধ্যে বন্ধুরা প্রচুর মাত্রায় কোলেস্টেরল থাকে। আর এগুলো আপনি বেশি পরিমাণে সেবন করলে তা আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রাটাকে আরো বেশি পরিমাণে বৃদ্ধি করে দিতে পারে। ডিমের মধ্যে যে ইয়ক রয়েছে, যে হলুদ অংশটা রয়েছে, এখানে বন্ধুরা যেমন ভালো জিনিস পাওয়া যায়, বিভিন্ন ধরনের অ্যালবুমিন জাতীয় যেগুলো পাওয়া যায়, যেগুলো আমাদের শরীরের জন্য খুব বেশি উপকার হতে পারে, তার মধ্যে বন্ধুরা কোলেস্টেরল রয়েছে। যাদের রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটা নিয়ন্ত্রণের বাইরে বেশি রয়েছে, তারা অবশ্যই ডিমের যে ইয়ক হলুদ অংশ রয়েছে এটা অবশ্যই আপনি খাবেন না, এবং যদি কন্ট্রোলে থাকে তাহলে অবশ্যই আপনি একটা ইয়ক আপনি অবশ্যই প্রতিদিন সেবন করতে পারেন। একেবারে সেই দশম বলবো দুগ্ধ জাতীয় প্রোডাক্ট। প্রাণীজ যে খাবারগুলো রয়েছে, যেমন মাংস রয়েছে, তার যে দুধ রয়েছে, প্রাণীতে গরু মহিষ ইত্যাদি থেকে আসে, এই দুগ্ধজাতীয় খাবারের মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, প্রচুর পরিমাণে কোলেস্ট্রল থাকে। আর এগুলো যদি আপনার নিয়মিত সেবন করেন, দুধ আপনি নিয়মিত সেবন করছেন, তার সাথে আপনার রক্তে কোলেস্ট্রলের মাত্রাটা বেশি রয়েছে, তাহলে তাকে আরো দ্বিগুণ গতিতে বৃদ্ধি করে দিতে পারে। মূল বিষয় হলো বন্ধুরা যে প্রাণীজ যে সকল খাবারগুলো রয়েছে, এই খাবারগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু কোলেস্ট্রল পাওয়া যায়। তাই আপনারা যদি আপনার খাদ্য তালিকায় এই প্রাণীজ খাবারগুলোর পরিমাণ খুব বেশি ফ্রাই, ভাজা পোড়া, তৈলাক্ত খাবারের পরিমাণ আপনি একটু কম করে ফেলেন, তাহলে তা আপনার রক্তে কোলেস্ট্রলটাকে নর্মাল করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। দুধ থেকে বিভিন্ন কিছু তৈরি করা হয়, ঘি, মাখন, পনির, এই প্রত্যেকটা জিনিসের মধ্যে বন্ধুরা কোলেস্ট্রল অবশ্যই থাকে। কোলেস্ট্রলের মাত্রাটাকে নর্মাল রয়েছে কিনা আপনি যদি লিপিড প্রোফাইল পরীক্ষা করে নেন তাহলে খুব সহজে দেখে নিতে পারেন যে আপনার রক্তে কোলেস্ট্রলের মাত্রাটা বেশি রয়েছে কি না। অনিয়ন্ত্রিত মাত্রায় বেড়ে থাকা এলডিএল কোলেস্ট্রল আপনার রক্তনালীর দেয়ালের ভেতরের দিকে জমা হয়ে আপনার সেখানে ব্লকেজ সৃষ্টি করতে পারে, আর সেটা আপনার হৃদযন্ত্র বা শরীরের যে কোনো অংশে যখন যে কোনো জায়গাতে যখন ব্লকেজ সৃষ্টি করবে তখন সেই জায়গাতেই শরীরের আপনার কিন্তু সমস্যা দেখাইতে পারে। তাই অবশ্যই কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে যে খাবারগুলো বলছি এই খাদ্যদ্রব্যগুলোর প্রতি একটু খেয়াল রাখবেন, একটু পরিমাণটা একটু কম নেবেন যদি আপনার বেশি থাকে, আর রেগুলার এক্সারসাইজ অবশ্যই করবেন। তাছাড়াও কোলেস্টেরল কমানোর কিছু মেডিসিন রয়েছে যা আপনি চাইলে চিকিৎসক অবশ্যই দিয়ে দিতে পারেন। স্ট্যাটিন জাতীয় কিছু মেডিসিন রয়েছে, এগুলো কিন্তু দেওয়া হয়। বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আপনার কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে লিখে দিতে ভুলবেন না। আমার সাথে পার্সোনাল কোনো কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গেলেও কথা বলতে পারেন। কমেন্ট অবশ্যই করবেন ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।